আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডির পক্ষ থেকে আমি কবির। আমি আপনাদেরকে আজকে ব্লগিংয়ের জন্য বেস্ট একটা ক্যামেরা ZV-E10, এই ক্যামেরাটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। আর এই ক্যামেরাটার সাথে কি কি আছে এবং এর স্পেসিফিকেশনটা কি এবং এর ফিউচারটা কি, এই সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তাহলে দেখুন, তাহলে এই ক্যামেরাটা আপনার আনবক্সিং করলে প্রথমে দেখতে পাবেন ক্যাটালগ। ক্যাটালগটা পড়ে নেওয়ার চেষ্টা করবেন। এখানে বিভিন্ন ভাষায় দেওয়া আছে, ইংলিশে ভাষায় দেওয়া আছে, সেটা দেখে নেবেন। একটা ক্যাট কভার, অর্থাৎ এটা সাউন্ড আপনার নয়েজ ফ্রি করার জন্য এই ক্যাট কভারটা ব্যবহার করা হয়। এই ক্যাট কভারটা আছে। একটা চার্জার অ্যাডাপ্টার, একটা পাওয়ার কেবল, একটা সনি লেখা বেল্ট, সুন্দর একটা বেল্ট, খুব ভালো এবং শক্ত একটা বেল্ট, একটা ব্যাটারি। ব্যাটারিটা এমএইচ যদি দেখা যায় সেক্ষেত্রে আপনার 1020 এমএইচ। আর এই ব্যাটারিটাতে সাধারণত আপনি 1 থেকে 1.5 ঘন্টা আপনি ভিডিও করতে পারবেন একটানা। আর মিনিমাম ছবি তুলতে পারবেন 600 থেকে 700 ছবি তুলতে পারবেন আপনি। এখন আমি আপনাদেরকে যেই ক্যামেরা দেখাচ্ছি সেটা হচ্ছে ZV-E10 camera. বর্তমান ফিউচার অনুযায়ী খুব কিউট এবং সুন্দর একটা ক্যামেরা। দেখুন, এই ক্যামেরাটা আউটলুকিংটা অনেক সুন্দর। আর এই ক্যামেরাটার ফিউচারটা আমি আপনাদেরকে বলে দিই। এই ক্যামেরাটা আপনার হচ্ছে মেগাপিক্সেল হচ্ছে 24 মেগাপিক্সেলের একটা ক্যামেরা এবং 4K video, full professional video করার জন্য এখন 4K ভিডিওতে ভিডিও করা যায় এবং 1080 1920-এ ভিডিও করতে পারবেন। আর এই ক্যামেরাটার আইএসও আপনার হচ্ছে গিয়ে 100 থেকে 32,000 আইএসও। আর লো লাইটেও খুবই ভালো পারফরমেন্সে আপনি ছবি তুলতে পারবেন, পাশাপাশি লো লাইটে খুব ভালো ভিডিও করতে পারবেন। এবং এখানেটাতে আপনি পাচ্ছেন একটা microphone, internal microphone, noise free, এবং তার সাথে আপনি এই ক্যাট কভারটা ব্যবহার করতে পারবেন নয়েজ ফ্রি।
আর স্পেশালিভাবে এই ক্যামেরাটাতে আপনার জুম ইন এবং আউট, যেটা আপনার হচ্ছে আপনার এখানে দেওয়া আছে জুম ইন আউট। পাশাপাশি আপনার ওর উপরেই দেখেন এখানে আপনার ক্লিক বাটন ইজিভাবে দেওয়া আছে, তার উপরে আপনার অন অফ সুইচ বাটন আছে। তারপরে আপনার তার পাশেই দেখুন রেড অর্থাৎ রেকর্ডিং বাটনটা, তারপর আপনার মুড বাটন, এখানেতে দেখতেছেন মুড বাটন, যেটা চাপ দিয়ে আপনি হচ্ছে মুডগুলো চেঞ্জ করতে পারবেন। আর এই ক্যামেরাটার সাথে আপনি স্পেশালিভাবে পাচ্ছেন ইউএসবি ফাংশন, পাশাপাশি আপনার হচ্ছে এখানে HDMI function, যেটা আপনি হচ্ছে এখানে খুব সহজেই লাইভ করতে পারবেন। আর এখানটাতে দেখতেছেন মাইক্রোফোন অপশন, অর্থাৎ সাউন্ডটা আপনি এক্সট্রাভাবে যে কোনো মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন এই ক্যামেরাটাতে। এবং এটা হচ্ছে কি স্ক্রিনটা রোটেট, যে কোনো অ্যাঙ্গেল থেকে সেলফি তুলতে পারবেন, পাশাপাশি আপনি খুব সহজেই ভিডিও করতে পারবেন এবং রোটেট করে আপনার নিচের দিকে রাখতে পারবেন। এবং এটার এলসিডিটা আপনার হচ্ছে 3 ইঞ্চি এলসিডি। ফ্রন্ট সাইডে আপনার ডিলেট বাটন, রিভিউ বাটন, পাশাপাশি মেনু ফাংশন, আপনি সব কিছুই এই ক্যামেরাটা ইজিভাবে পাচ্ছেন এবং অনেক কিউট এবং ছোট। এই ক্যামেরাটা made in Sony corporation Japan R made in China. আর এই ক্যামেরাটা আমি আপনাদেরকে অন করে দেখাই বন্ধুরা। তার সাথে আপনারা এসডি কার্ড ব্যবহার করতে পারেন এবং স্পিডটা অনেক বেশি হতে হবে, এক্সট্রিম প্রো কিংবা আপনার 170 এমবিবিএস কিংবা 180 এমবিবিএস কিংবা 95 এমবিবিএস স্পিড হলে আপনার জন্য বেস্ট হয়। এখন আমি তাহলে আপনাদেরকে ক্যামেরাটা অন করে দেখিয়ে দেখুন, এখানটাতে আপনার অনেকগুলো ফাংশন দেওয়া আছে। যদি আপনি মেনু বাটনে যান, দেখুন বিভিন্ন ফাংশন দেওয়া আছে, আপনি ভিডিওর ফাংশন দেওয়া আছে এখানটাতে। আপনি সকল কাজ আপনি এই মেনু ফাংশনগুলোতে গেলে পাবেন খুব সুন্দরভাবে, প্রতিটা ফাংশন দেওয়া আছে। আপনি এক কথায় একটা ক্যামেরার অংশ অনুযায়ী এই ক্যামেরাটা খুবই ভালো একটা ক্যামেরা। আপনারা চাইলে এই ক্যামেরাটা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের শপের নাম হচ্ছে Digital Collection, 42 new super market, Baitul Mukarram, Dhaka. আমাদের এই শপ থেকে আপনারা সরাসরি এসে নিতে পারেন এবং অন্যথায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই ক্যামেরাটা বর্তমান প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই। এই ক্যামেরাটা ZV-E10, এই ক্যামেরাটার প্রাইস বর্তমানে চলতেছে মাত্র 70,000 টাকা। আর এই ক্যামেরাটার ওয়ারেন্টির ব্যাপারটা আমি আপনাদেরকে একবার বলে দিই। এই ক্যামেরাটা বর্তমান ওয়ারেন্টি চলতেছে আপনার হচ্ছে 20 ডেজ রিপ্লেস ওয়ারেন্টি এবং 1 বছর পার্টসের ওয়ারেন্টি এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর এই ক্যামেরাটা ব্লগিংয়ের জন্য আমি আবারও বলতেছি, যারা ব্লগ করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। চাইলে আপনারা এই ক্যামেরাটা নিতে পারেন, খুবই ভালো একটা ক্যামেরা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত কি। যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করে দেবেন। আর ভিডিও ডিসক্রিপশন নম্বর দেওয়া থাকবে, সেখানে আপনারা এই ক্যামেরার প্রাইস এবং ডিটেলস জানার জন্য ওখানে কল দিতে পারেন। তা আজকে এই পর্যন্ত কি, নতুন কোনো কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।